নমস্কার, mohua_barta ইউটিউব চ্যানেলে MAHABHARAT এর ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব কুন্তীর নির্দেশে দ্রৌপদী সম্বন্ধে পাণ্ডবদের আলোচনা এবং শ্রীকৃষ্ণ বলরামের সঙ্গে সাক্ষাৎ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে MAHABHARAT এর ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। কুন্তীর নির্দেশে দ্রৌপদী সম্বন্ধে পাণ্ডবদের আলোচনা এবং শ্রীকৃষ্ণ বলরামের সঙ্গে সাক্ষাৎ। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, ভীমসেন এবং অর্জুন দ্রৌপদীকে নিয়ে কুমোরের ঘরে প্রবেশ করে মাকে বললেন, মা, আজ আমরা এই ভিক্ষা নিয়ে এসেছি। কুন্তী সেই সময় ঘরের মধ্যে ছিলেন। তিনি তাদের না দেখেই ঘর থেকে বললেন, পুত্র, যা এনেছ পাঁচ ভাই মিলে উপভোগ করো। বাইরে বেরিয়ে তিনি যখন দেখলেন যে এই ভিক্ষা সাধারণ কিছু নয়, স্বয়ং রাজকুমারী দ্রৌপদী, তখন তার খুব অনুতাপ হল। তিনি বলতে লাগলেন, হায়, আমি কি করলাম? তিনি দ্রৌপদীকে হাত ধরে যুধিষ্ঠিরের কাছে নিয়ে গিয়ে বললেন, পুত্র, ভীমসেন এবং অর্জুন এই রাজকুমারীকে নিয়ে যখন ভেতরে এলেন তখন আমি না দেখেই বলে দিয়েছি যে তোমরা সবাই মিলে উপভোগ করো। আমি আজও পর্যন্ত কখনো মিথ্যা কথা বলিনি। এখন তুমি এমন কোনো একটা উপায় বার করো যাতে দ্রৌপদীর অধর্ম না হয় এবং আমার কথাও মিথ্যা না হয়। যুধিষ্ঠির কিছুক্ষণ চিন্তা করে মাকে আশ্বস্ত করে অর্জুনকে ডেকে বললেন, ভ্রাতা, তুমি মর্যাদা অনুসারে দ্রৌপদীকে লাভ করেছ। এখন বিধিসম্মতভাবে অগ্নি সাক্ষী করে এর পানি গ্রহণ করো। অর্জুন বললেন, জ্যেষ্ঠ ভ্রাতা, আপনি আমাকে অধর্মের ভাগী করবেন না। সৎ ব্যক্তিরা কখনো এমন কাজ করেন না। প্রথমে আপনি, তারপর ভীমসেন, পরে আমার বিবাহ হবে, তারপরে হবে নকুল এবং সহদেবের। সুতরাং এই রাজকুমারীর আপনার সঙ্গেই প্রথমে বিবাহ হওয়া উচিত। আপনার কাছে অনুরোধ, সবকিছু বিবেচনা করে ধর্ম, যশ এবং যা হিতাকাঙ্ক্ষী বলে মনে হয় তাই করার নির্দেশ দিন। আমরা আপনার আজ্ঞা পালনকারী। সব ভাইয়েরা অর্জুনের প্রীতিপূর্ণ স্নেহভরা কথা শুনতে শুনতে দ্রৌপদীকে দেখতে লাগলেন। দ্রৌপদীও তাদের দেখছিলেন। দ্রৌপদীর সৌন্দর্য, মাধুর্য এবং মার্জিত ব্যবহারে মুগ্ধ হয়ে পাঁচ ভাই একে অপরকে দেখতে লাগলেন।
যুধিষ্ঠির সব ভাইদের মুখ ভাব দেখে এবং মহর্ষি বেদব্যাসের কথা স্মরণ করে নিশ্চিতভাবে বললেন, দ্রৌপদীর সঙ্গে আমাদের পাঁচ ভাইয়েরই বিবাহ হবে। এই কথায় সব ভাই অত্যন্ত আনন্দিত হলেন। তারা মনে মনে এই বিষয়ে চিন্তা করতে লাগলেন এবং সমাদর সহকারে তাদের আপ্যায়ন করলেন। দুই ভাই তাদের পিসিমাতা কুন্তীকে প্রণাম করলেন। কুশল প্রশ্নাদির পরে যুধিষ্ঠির তাদের জিজ্ঞাসা করলেন, ভগবান, আমরা তো এখানে আত্মগোপন করে আছি, আপনি কি করে নিশ্চিত হলেন যে এরা অবশ্যই পাণ্ডব রাজকুমার? পাঞ্চালরাজ দ্রুপদ ধর্মরাজ যুধিষ্ঠিরকে নির্জনে ডেকে জিজ্ঞাসা করলেন, আপনারা ব্রাহ্মণ, বৈশ্য, ক্ষত্রিয় না শূদ্র, তা আমরা কিভাবে জানব? আপনারা দেবতা নন তো যে আমাদের কন্যাকে পাবার জন্য এই বেশে এসেছেন? ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, রাজেন্দ্র, আপনার ইচ্ছা পূর্ণ হয়েছে, আপনি প্রসন্ন হন। আমি মহাত্মা পাণ্ডুর পুত্র যুধিষ্ঠির। এরা আমার চার ভাই ভীমসেন, অর্জুন, নকুল এবং সহদেব। আমার মা কুন্তি দ্রৌপদীর সঙ্গে রানীমহলে অবস্থান করছেন। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব বেদব্যাস কর্তৃক দ্রৌপদীর সঙ্গে পাণ্ডবদের বিবাহের অনুমোদন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আজ এই পর্যন্তই, আসবো পরবর্তী পর্বে। রাধে রাধে।